একজন ডাক্তার যদি রাতের বেলা ডিউটি করতে গিয়ে মারা যায়, এর থেকে ভয়ঙ্কর ঘটনা আর কিছু হতে পারে না। বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, বাংলার প্রথম মহিলা স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা জানতে চাইছি, কারণ এরপরে আমরা জাল ওষুধ চক্র, জাল স্যালাইন, আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু আজকে বাংলার মানুষের সামনে এত সমস্যা যে তারা রাত জাগা, আজকে হয়তো রাত জাগবেন, কাল রাত জাগবেন, কিন্তু কন্টিনিউয়াসলি এটা তো সম্ভব নয়। আর সেই সুযোগ সিবিআই, ইডি, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ নিচ্ছে। সব থেকে বড় প্রশ্ন, কেন্দ্রীয় এবং রাজ্য এই দুটো রাজনৈতিক দল, তৃণমূল Congress এবং বিজেপি, পুরো ধান্দাবাজি করছে। তার কারণ রাজনৈতিক বাইনারিকে সামনে রেখে এরা দু হাজার ছাব্বিশে নির্বাচন জেতার লক্ষ্যে এবং কেন্দ্রীয় সরকারের, আপনারা জানেন যে নরেন্দ্র মোদী দুর্বল হয়ে গেছে, তিনি অক্সিজেন পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, এটা তিনি নির্ভর করে আছেন, কারণ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ওপরে ভরসা নেই। সে কারণেই কি ইডি নিশ্চুপ হয়ে বসে আছে? কলকাতা পুলিশের এবং রাজ্য পুলিশের যে গুরুত্বপূর্ণ আইপিএস অফিসাররা আছেন, তারা কোনো অংশে তাদের যে বিচক্ষণতা, তাদের ইন্টেলিজেন্সি, তাদের পারদর্শিতায় আমি কোনো সন্দেহ প্রকাশ করি না, কিন্তু কোথাও না কোথাও একটা তাদের বাধা দেওয়া হচ্ছে। ঠিক একইভাবে সিবিআই এর উপরেও বাধা দান করা হচ্ছে, রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে। রাজনৈতিকভাবে এই টোটাল আরজি করের এই কেসটিকে, এই Abhaya র হত্যা লীলা, Abhaya র ওপরে অত্যাচার, ধর্ষণ, সমস্তটাই একটা রাজনৈতিক চক্রান্তের পরিণতিতে সলিল সমাধি হতে যাচ্ছে। তারই বিরুদ্ধে রাজ্য Congress এবং এটা উত্তর চব্বিশ পরগনা জেলা Congress এর তত্ত্বাবধানে আজকে এই জায়গায় আমরা এই অফিস প্রতীকীভাবে আমরা ঘেরাও করতে এসেছি এবং একটি ডেপুটেশন দিয়ে আমরা বলে যাব, আমরা জানতে চাই, আপনাদের আরও ছ মাস আমরা সময় দিলাম, তারপরে আমরা সত্যি উদ্ঘাটন হোক এটা আমরা চাই। এখনো পর্যন্ত সেই সত্যি উদ্ঘাটিত হয়নি।